আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক, অনেকেই কম দামের neter bera খুঁজে থাকেন, 2 থেকে 3 বছর গেলেই হবে এরকম কথা কিন্তু অনেকেই বলে থাকেন। যদি আপনি 2 থেকে 3 বছর টেকসইয়ের নেট নিতে চান কম দামে, তাহলে আপনি এই নেটটি ব্যবহার করতে পারেন। এই নেটটি হচ্ছে ঝালাই করা গুনার নেট। এটি সর্বোচ্চ উচ্চতা আপনি নিতে পারবেন 6 ফিট পর্যন্ত। এটি হচ্ছে একটি ফাঁকা, এই ফাঁকাটি আমরা বলে থাকি 1 ইঞ্চি ফাঁকা। আপনারা ফাঁকাটি ভালো করে খেয়াল রাখবেন। দেখেন এটি কিন্তু 1 ইঞ্চি ফাঁকা, এরকম ফাঁকা হবে। যদি আপনার এটি চলে তাহলে একটু গুণাটা কিন্তু মোটা পাবেন। আর এটি হচ্ছে হাফ ইঞ্চি ফাঁকা, আমরা এই ফাঁকাটি বলি হাফ ইঞ্চি ফাঁকা। আপনারা যদি এই ফাঁকা দিতে চান আপনার খামারে তাহলে দিতে পারেন। এটার ফাঁকাটা এমন হবে, দেখেন এটা কিন্তু হাতের আঙ্গুল ঢোকানো যাবে না। আর এটার একটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে, এটা যদি হঠাৎ করে আপনি হাত লাগিয়ে ফেলেন মানে ভুলবশত, তাহলে আপনার হাত 100% কেটে যাবে। এই কারণেই এই নেটের বেড়ার মধ্যে কোনো কিছু কিন্তু আঁচ দিতে পারে না। এক একজনের এক এক ধরনের হাইটের প্রয়োজন পড়ে, কারো 4 ফিট, কারো 3 ফিট, কারো 6 ফিট। সেই হিসাবেই আমরা এই নেটের বেড়াগুলো নিয়ে এসেছি। এখানে আপনি সর্বোচ্চ হাইট 6 ফিট নিতে পারবেন।
এই নেটটি চাইলে আপনি 1 ফিট হাইট করেও নিতে পারবেন। অনেকেই নিচে হাই প্রোটেকশন দেওয়ার জন্য এই 1 ফিট হাইট করেও কিন্তু নেন। এখানে প্রতিটি বান্ডিলে আমাদের 100 ফিট করে এই ঝালাই করা গুনার নেটটি রয়েছে। আপনারা এই ঝালাই করা গুনার নেটটি প্রতি স্কোয়ার নিতে পারবেন 6 টাকা 50 পয়সা।
বাংলাদেশের বিভিন্ন জেলা শহরে আমরা কিন্তু এই ঝালাই করা নেটের বেড়াগুলো পৌঁছাচ্ছি। অনেকে এসেও নিয়ে যাচ্ছেন, আপনি চাইলে এসেও নিয়ে যেতে পারবেন। আর যদি বলেন যে দূরে পাঠানো যাবে কিনা, তাহলে অবশ্যই পাঠানো যাবে। সেই ক্ষেত্রে আপনাকে জেলা শহর থেকে এই নেটের বেড়াগুলো তুলতে হবে। যদি আপনি জেলা শহর থেকে এই নেটের বেড়াগুলো তুলতে পারেন তাহলে আমাকে ফোন করতে পারেন 01738416558। এই নেটগুলো আমরা বিক্রি করি স্কোয়ারে। অবশ্যই আপনাকে স্কোয়ার হিসেবে এই নেটের বেড়াগুলো অর্ডার করতে হবে। যারা এই নেটের বেড়াগুলো দিয়ে বেড়া দেন তারা কিন্তু বেশিরভাগই মুরগি পালন করেন। মুরগি পালন করার জন্য এই neter bera বেশ জনপ্রিয়। যারা কম দামে খুঁজেন তারা এখনই অর্ডার করতে পারেন। পাশাপাশি আপনি যেহেতু মুরগি পালন করবেন, শুধু যে আপনাকে এই ঝালাই করা গুনার নেটই প্রয়োজন হবে তা কিন্তু নয়। এখানে আপনাকে আরো অনেক কিছু যোগ করতে হবে। যেমনটা আমার কাছে সবই রয়েছে, সেটা একটু আমরা দেখে নেব।
হাই কোয়ালিটির বুড়ার রয়েছে আমাদের কাছে, ভালো মানের বুড়ার। আপনারা চাইলে এই ভালো মানের হাই কোয়ালিটির বুড়ারগুলো নিতে পারেন। এগুলো আপনার যখন বাচ্চা নিয়ে আসবেন তখন কিন্তু এই বুড়ারগুলো বেশি প্রয়োজন পড়বে, যেহেতু এগুলোকে তাপ দিতে হবে, তাই আপনারা এই বুড়ারগুলো নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বুড়ারের সাইজ, একটি বুড়ারে কয়টি ছিদ্র থাকে এই প্রশ্নগুলো অনেকেই করেন। এখানে দেখতেই পাচ্ছেন 4টি ছিদ্র রয়েছে, এরকম ছিদ্র কিন্তু 4টি রয়েছে। এখানে দেখেন ছিদ্র করা হয়েছে, এটা কিন্তু হাত দিলেই এই যে ছিদ্রটা বের হয়ে গেল। এখানেও কিন্তু সেম একই রয়েছে, দেখেন এই যে ছিদ্র বের হয়ে গেল, এখানেও সেম রয়েছে, কিন্তু এটা কিন্তু ছিদ্র করে দেওয়া হয়েছে, আপনাকে আর ছিদ্র করে নিতে হবে না, আপনারা শুধু এটি ঝুলিয়ে দেবেন। আর ঝুলানোর জন্য বিশেষ একটি ব্যবস্থা করে দেওয়া হয়েছে, সেটি হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন ঝুলাবেন যেভাবে, এটা কিন্তু সেখানে এরকম ভাবে স্ট্রং ভাবে দাঁড়িয়ে থাকবে। এখানে আপনারা অসংখ্য পানির পাত্র দেখতেছেন, এই অসংখ্য পানির পাত্রগুলো আমরা সারা বাংলাদেশে দিচ্ছি। আমরা যে প্রোডাক্টগুলো আমাদের কাছে নিয়ে এসেছি সবই হচ্ছে নাম্বারিং, আপনি শুধু অর্ডার করবেন। এখানে 2 লিটারের পানির পাত্র রয়েছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন 2 লিটারের পানির পাত্র, এবং পাশাপাশি 5 লিটার পানির পাত্র যাদের প্রয়োজন সেটিও কিন্তু এখানে রয়েছে, এবং খাবারের পাত্রগুলোও কিন্তু রয়েছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে খাবারের পাত্রের তলাগুলো এবং খাবারের পাত্র এই সাইজও নিতে পারবেন, স্মার্ট খাবারের পাত্র নিতে পারবেন। এগুলো সবই হচ্ছে নাম্বারিং খাবার পাত্র। আপনার কোনটি প্রয়োজন সেটি কিন্তু অর্ডার করলেই পৌঁছে দেব। অনেকেই প্লাস্টিক নৌকা খুঁজেন, এখানে দেখতেই পাচ্ছেন প্লাস্টিক নৌকাগুলো, আপনারা এই প্লাস্টিক নৌকাগুলোও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাইড্রোফোনিক ট্রে, এটিও কিন্তু বেশ জনপ্রিয়, এই ট্রেগুলোও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ট্রেগুলো হচ্ছে জনপ্রিয় বেশ, কারণ এগুলোর মধ্যে আলাদাভাবে ড্রেন সিস্টেম রয়েছে। আর এটির সাইজ হচ্ছে 18-24। এই ট্রেগুলো বিক্রি হচ্ছে 120 টাকা করে। বাংলাদেশের যে কোনো জেলা শহরে আপনি এই ট্রেগুলো নিতে পারবেন। আরেকটি ট্রে রয়েছে আমাদের কাছে, সেটি হচ্ছে 18-36, সবচাইতে বড় ট্রে। এই ট্রেটিও নিতে পারেন, এটির মূল্য নিচ্ছি 200 টাকা করে প্রতি পিস। আরেকটি ট্রে রয়েছে আমাদের কাছে, সেটি হচ্ছে 24-24 সাইজের ট্রে। এই ট্রেটিও কিন্তু বেশ জনপ্রিয়, এটিও আপনারা চাইলে নিতে পারেন। এটির মূল্য নিচ্ছি মাত্র 180 টাকা করে। আমাদের যে সকল পণ্যগুলো আপনারা দেখলেন সবই আমরা কন্ডিশনে বাংলাদেশের প্রত্যেকটি জেলা শহরে পৌঁছাচ্ছি। আপনারা শুধু অর্ডার করবেন আপনার কোনটি প্রয়োজন। আমাদের কাছে নতুন একটি পাত্র এসেছে, সেটি হচ্ছে 50 লিটারের পানির পাত্র। এটি খাবারের পাত্র আমরা বলে থাকি। এটা চাকা যুক্ত, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আলাদাভাবে চাকা করা হয়েছে।
এখানে 6টি চাকা রয়েছে, পেছনে আপনি 6টি চাকা ব্যবহার করতে পারবেন। আর এটি একটি কালারই সাদা কালার এবং এটি ঢাকনাযুক্ত, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ঢাকনা লাগানো যায়। এবং এখানে এই পাত্রটিতে পানি ধরে 50 লিটার। পাশাপাশি আপনি ছাগলকে খেতে দিতে পারবেন, যে কোনো কিছু আপনি কিন্তু এই পাত্রটি দিয়ে করতে পারবেন। যদি বলেন যে আরো ভালো মানের আমি neter bera নেব, তাহলে এখানে যে প্লাস্টিক নেটগুলো দেখতেছেন, এই প্লাস্টিক নেটগুলো বিভিন্ন কোয়ালিটি আছে। যেমন এখানে আপনারা দেখতেছেন 1 ইঞ্চি ফাঁকার প্লাস্টিক নেট, এটির দাম নিচ্ছি 13 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। এক একটি রোলে আমাদের এই প্লাস্টিক নেটগুলো রয়েছে 82 ফুট করে এবং উচ্চতা আপনি 1 ইঞ্চি ফাঁকাটি নিতে পারবেন সর্বোচ্চ 8 ফিট এবং আপনি সর্বনিম্ন 3 ফিটও চাইলে নিতে পারবেন এই 1 ইঞ্চি ফাঁকা। পাশাপাশি আপনারা চাইলে এই হাফ ইঞ্চি ফাঁকাটিও নিতে পারেন, এটিও কিন্তু মূল্য একই, শুধু এখানে ফাঁকাটা ডিফারেন্স রয়েছে। এটিও আমরা বিক্রি করছি 13 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। আপনি যখন মুরগি পালন করবেন, মুরগি বাচ্চা যখন তাপে রাখবেন, তখন আপনার জন্য প্রয়োজন পড়বে আরেকটি জিনিস, সেটি হচ্ছে বাঁশের চাটাই। আপনারা এখানে যে চাটাইগুলো দেখতেছেন, এগুলো লম্বায় আপনি পাবেন 30 ফিট এবং 22 ফিট, দুটি ভিন্ন কোয়ালিটিতে এই বাঁশের চাটাইগুলো রয়েছে। এগুলো উচ্চতা রয়েছে 1.5 ফিট পর্যন্ত। এইভাবেই কিন্তু মেপেই কিন্তু এটা বানানো হয়েছে, যাতে করে আপনার মুরগির বাচ্চা তাপ দিতে কোনো সমস্যা না হয়। অনেকেই প্লেন শিট ব্যবহার করেন, প্লেন শিটের চেয়ে তুলনামূলকভাবে আমি বলবো যে আপনি এই বাঁশের চাটাই ব্যবহার করলে দীর্ঘদিন ব্যবহারও করতে পারবেন, মুরগির তাপ দিতেও কিন্তু তেমন একটা সমস্যা হবে না। তাই বাঁশের চাটাইটি বেশি ব্যবহার হয়। এগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিতে পারবো। তো দর্শক, আমি মোটামুটি দাম বিষয়ে সবগুলো আপনাদেরকে ক্লিয়ার করলাম, যাতে করে আপনারা নিতে পারেন। তবে পানির পাত্র, খাবার পাত্র এগুলো উঠানামা করে দাম, সেক্ষেত্রে আপনারা পানির পাত্র এবং খাবারের পাত্র এগুলোর দামটি যখন আপনার প্রয়োজন তখন অর্ডার করার আগে দামগুলো জেনে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।